হাই বন্ধুরা, গুড মর্নিং। আজ সুন্দরবনের দ্বিতীয় দিন।
সকাল সকাল উঠে পড়লাম, মাতলা নদীতে মাছ ধরার উদ্দেশ্য আছে। সুমনদা এখনো ঘুমাচ্ছে, তাই সুমনদাকে জিজ্ঞেস করি কোথায় কি করা হবে। চলুন না সুমনদার কাছে যাওয়া যাক। তো আমাদের সুমনদা উঠে পড়েছে। কি সবাই চা খাওয়া হলো?
হ্যাঁ খেতে উঠলাম। সবাই রেডি তো?
সবাই রেডি। তো এবার সারাদিনের কি প্রোগ্রাম আছে আজকে?
চল বেরিয়ে পড়ি। সারাদিন এই মাছ ফাছ ধরবো, একটু পিকনিক করবো, যেহেতু এই প্রোগ্রামই আছে। চলো নদীতে গিয়ে দেখি এখন কি হয়।
ছোটখাটো প্রোগ্রাম। সব জিনিসপত্র নেওয়া গেছে, নদীতে মাছ ধরা হবে, রান্না বান্না হবে সবই। আমরা দেখো। হ্যাঁ উঠদা, চা খাওয়া হলো?
হ্যাঁ চলো রেডি। হ্যাঁ চলো
চলো চলো চলো, রেডি হো।
বাবারে কি ঠান্ডা।
চলো যাওয়া যাক বন্ধুরা। হ্যাঁ উঠদা, চলো ধারে
বন্ধুরা, এবার আমরা নৌকায় উঠবো। নৌকায় উঠে আমরা মাতলা নদীর দিকে যাব। মাতলা নদীতে গিয়ে মানে বড়শি ফেলা, তার সাথে একটা জমিয়ে পিকনিক করা হবে। তো বন্ধুরা দেখতে থাকো।
নাও। চলো, আমাদের নৌকা ইঞ্জিন স্টার্ট হতে চলেছে।
শান্তনুদা স্টার্ট দেবো।
চলো ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে।
তুলে নাও, তুলে নাও, নিচে তারপরে, নিচে তারপরে।
চলো আমরা সবাই রওনা বেরিয়ে গেছি মাছ ধরার হতে।
পানি পানি।
বন্ধুরা দারুণ লাগছে, পিকনিক স্টার্ট দেওয়া হয়ে গেছে। তো বড়শি ফেলার জন্য মাছ কাটা চলছে। এই আমাদের সুদীপ ভাই মাছ কাটছে, সুমনদাও আছে সঙ্গে, মাছ কাটা চলছে। দেখুন দারুণ লাগছে বন্ধুরা। এই বুধ ভাই বসে আছে।
সেপারে মাছ কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। বুধদা সেখানে বড়শিতে চার দিচ্ছে, আর এই দাদা হচ্ছে মাছ কাটছে জালের নিচে।
তো আমরা বড়শি ফেলার জায়গায় চলে এসেছি। এখানে আমার সুদীপ ভাই, সুদীপ দা মাছ কাটাকাটি হয়ে গেছে।
পার্শে মাছ, চিংড়ি মাছ কাটা হয়ে গেছে, এগুলো পার্শে।
আর বাকি এই মাছগুলো মানে এখনো কাটা বাকি আছে তো। অনেক বড়শি গাঁথা হয়ে গেছে, আর কিছুটা মতো বাকি আছে।
আমরা গভীর জঙ্গলে ঢুকছি বন্ধুরা, অ্যাডভেঞ্চার, একটু অ্যাডভেঞ্চার না হলে হয়।
চলো চলো অ্যামাজন জঙ্গল। কত যাওয়া হবে তাহলে?
আমরা সুন্দরবন জঙ্গলে ভিতরে ঢুকে গেছি।
ভেতরে এটা
হ্যাঁ, অ্যাডভেঞ্চার অফ সুন্দরবন।
বাস। দা, ক্যাংড়া ধরো, ক্যাংড়া ধরো, ক্যাংড়া ধরো।
এখানে ক্যাংড়া পাওয়া যাবে মনে হচ্ছে।
কোথায় সেটা, কোন দিকে?
বন্ধুরা আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে। ওই পারে ভাত বসে গেছে, মাংসর জন্য মশলাপাতি কাটাকুটি চলছে। দেখো বন্ধুরা, সুমনদা আবার কি বলবে।
এই তো আমাদের মাংস ম্যারিনেট করা হয়ে গেছে অলরেডি।
মাংসের জন্য যা মশলা সবই রেডি। আর আমাদের ওপারে পার্শে মাছ ভাজা হচ্ছে। বড়শিতে যা দেওয়া হয়েছিল, বাকিটা যে রয়ে গেছিলো সেটা এখন ভাজা হচ্ছে, একটু পরেই খাওয়া হবে। ও নাইস, মাংসটা দারুণ লাগছে কিন্তু।
এখন আমরা বড়শি তুলতে যাচ্ছি মাতলা নদীতে। দেখো বন্ধুরা,
অনেকক্ষণ খোঁজার পরে আমাদের ছোল খুঁজে পাওয়া গেছে। টানা চলছে, টোপ তো টোপের মতনই আছে, মাছ তো পড়েনি। এসে আটকেছে গো।
সাদা বড়,
হ্যাঁ সাদা বড়। চলো প্রথম মাছ বড় হয়ে গেল।
বাচ্চা একটা
বড় মাছ পড়েছে বন্ধুরা, প্রথম বউনিতে আমাদের সাদা বড়। এই মাছটা কিন্তু ভালো খেতে।
এই আসতে
ভালো মাছ তোলো, ভালো মাছ তোলো, বড় মাছ তোলো।
ও মাই গড!
এখন বন্ধুরা অ্যাকচুয়ালি মাছ বোঝা যাবে না থাকলেও।
চলো আবার আসো আসো বোঝা যাবে না। আসোক
হবে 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 হবে
আসোক।
Big size.
একটা চটা বেলে মাছ পড়েছে, দেখি আর কি হচ্ছে।
চটা বেলে
এই সামনে চলে গেছে বুঝলে।
নাও দেখো,
আর দিলি হাত ফাত চেলা করে দেবে, গায়ে কাটা ভর্তি।
মাছ অ্যাকচুয়ালি বোঝা যাবে না এই মুহূর্তে।
মাছটা কেমন কুমিরের মতো দেখতে জানো।
ও আবার চটা বেলে,
আবারও চটা বেলে।
কামিং
মনে হবে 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 হবে।
আসো।
ওই আরেকটা সামনে, আরেকটা
সামনে, আরেকটা। এটা টানা মাছ, এটা টানা মাছ পড়েছে, মানে দুটো পর পর।
বেলুন মাছ তাই তো?
ওই সেই পাপার ফিশ,
বেলুন
পটকা
বেলুন। এদিকে বন্ধুরা একটা চটা বেলে মাছ পড়েছে, আর ওই হচ্ছে পাপার ফিশ।
চোখে দেখা ওটা ভালো করে।
হ্যাঁ, ওটা পেট ফুলে যায়।
পেট ফুলে দিচ্ছে।
বাহ,
বলের মতন হয়ে গেছে এটা।
এই একটা আর হচ্ছে এই একটা, সেম দুটো মাছ পড়েছে। এদিকে একটা পাফার ফিশ,
এই কামড়া সাদা ওষুধটা ছাড়া ছাড়া
আর তার সঙ্গে বুধবার কিন্তু এখন টেনেই যাচ্ছে।
একেবারে তো চার পাঁচটা বসে দেখে নিচ্ছে,
কতগুলো বসে দেখে নিচ্ছে। আপনি পাস দো না থোড়া সা। কি আরে এটা সুসুড়ি দিলে ফুলে উঠবে, পুরো বলের মতো কাটা কাটা গায়ে।
ক্যাচ।
কি লাগছে হ্যাঁ?
দেখি।
জড়িয়েছে নাকি?
হ্যাঁ, বাজে গেছে।
যাই হোক বন্ধুরা, এটা কিন্তু সংরক্ষিত মাছ, আমরা ছেড়ে দেবো। দাদারা দেখবে নাকি একটু? আচ্ছা দেখলে এটা পায়রার মতো লাগছে একদম।
ও মাই গড,
বল হয়ে গেছে।
ছেড়ে দিও কিন্তু।
চলো ছেড়ে দাও।
আর আজকে কি চটা বেলে খড়িতে দিলাম নাকি?
হ্যাঁ শুধু আজকে চটালে।
চারটে চটা বেলে, চারটে, পুরো হ্যাট্রিকের উপরে চলে গেল।
মাছ আছে,
আবার মাছ আছে, চটা বেলে। ক্যামেরা বন্ধ করতে পারছি না বন্ধুরা, কি বলবো।
আবার চটা বেলে। আর দিকে সুদীপ ভাই মাছ ছাড়া পাচ্ছে না।
পাঁচ পাঁচটা চটা বেলে মাছ, পাঁচ পাঁচটা একদম, কি বলবো, পাঁচ পাঁচটা এখন ছাড়িয়ে পাচ্ছে না।
আর আমি এদিকে ছাড়াও পাচ্ছি না।
এখানে একটা ছাড়ানো চলছে, ওখানে দুটো স্টকে আছে এখনো, আর এদিকে আরো দুটো। সত্যি আবার
আবার আবার আবার আছে, আবার আবার আবার
ওরে বাপ,
বন্ধুরা কি বলবো, কান মাগুর,
ও
আবার আবার।
কথা বলতে পারছি না।
মাছে মাছ,
এই যে
ছাড়া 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 ভাই ছাড়া। ও ও
ও মাই গড, সুন্দর।
ও কানকুরুরা,
একদিকে চটালে একদিকে কানমাগুর।
কান মাগুর।
মাছ হয় না, রে
ও
চটা চটা, শুধু চটা বেলে তোলো আজকে, শুধু চটা বেলে।
এটা কি হচ্ছে আমি তো বুঝতেই পারছি না। 9 পিস চটা বেলে বসে ফেলেছি না।
আজকে আমরা চটা বেলের খড়িতে বসি ফেলেছি একদম।
আজকে টাইটেল আপনারা প্রথম থেকে বলে দিচ্ছি বন্ধুরা, চটা বেলে খড়িতে বসিয়ে দিলাম। হ্যাঁ, আবারও চটা বেলে, আবারও চটা বেলে।
আবার চটা বেলে। শুধু ভাই তুমি বসির ইয়েগুলো ছাড়াও।
এ কি হয়েছে না আজকে আমি তো বুঝলাম না।
খনিতে চলে এসেছে, খনি।
শুধু ভাই আবার তোল।
10 পিস চটা বেলে, 10 পিস
দাও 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 দাও, মাছ দাও, মাছ দাও, দাও মাছ দাও, মাছ দাও, মাছ দাও।
কাউন্ট করে পাচ্ছি না বন্ধুরা। 10 পিস চটা বেলে, তার সঙ্গে একখানা কালমা, আবারও চটা বেলে।
আবার চল।
আবার চটা ছাড়িয়ে পাচ্ছি না।
আপনারা কিছু বলার নেই। 11 পিস মনে হয় এই নিয়ে, 11-12 পিস আমার কাউন্ট করতে এখন ভুলে গেছি।
খোক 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 খোক, ও দাও, আরো দাও, মাছ দাও।
লাস্টে দেখবো বন্ধুরা ক পিস পেয়েছি।
সবাই মাছ দ্বারা মাছ চাও। আসো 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 আসো, মাছ দ্বারা সবাই মাছ চাও।
বাবা গো,
বড় মাছ দাও।
বড় মাছ কই?
মজা এসে গেছে, একদম মজা এসে গেছে।
ঠিক আছে।
12 পিস, 12 পিস।
বন্ধুরা, আমরা এখানেই ভিডিওটা শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, টাটা, বাই বাই।